নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস বা এমন একটি ট্রিক শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা যে মোবাইলটা কিনেছেন বা আপনারা যে ভবিষ্যতে মোবাইলটা কিনবেন সে মোবাইলটি আসল নাকি নকল সেই জিনিসটা কিন্তু আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন, ঠিক আছে? যখন আপনারা কোনো মোবাইল কিনবেন সেই মোবাইলটা আসল নাকি নকল সেই জিনিসটা আপনারা কিন্তু এই ট্রিক্সটার মাধ্যমে চেক করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলটি আসল নাকি নকল চেক করার জন্য আপনাদের প্রথমে যে মোবাইলের ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে চলে আসতে হবে বন্ধুরা। তারপর একটা কোড দিয়ে কিন্তু সেই imei নাম্বারটা কিন্তু আপনাদের প্রথমে আপনাদের মোবাইলের জেনে নিতে হবে, ঠিক আছে? তো আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে এখন চলে আসবো, ঠিক আছে? আমি আমার মোবাইলের যে ডায়াল প্যাড আছে, এই দেখুন ডায়াল প্যাড, এই ডায়াল প্যাডে চলে আসলাম। এই ডায়াল প্যাড দেখতেই পাচ্ছেন, আপনি আপনিও আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে কিন্তু চলে আসবেন। এই ডায়াল প্যাডে চলে আসলাম। তারপর আপনাদের কিন্তু একটা কোড কিন্তু আপনাদের টাইপ করতে হবে, ঠিক আছে? যেমন দেখুন স্টার হ্যাশ জিরো সিক্স, তারপর দেবেন আবার হ্যাশ কিন্তু দেবেন, ঠিক আছে? আবার হ্যাশ দিয়ে দেবেন। হ্যাশ দিলে কিন্তু আপনার মোবাইলের যে কোডটা রয়েছে, আই দেখুন I M E I one একটা আছে প্রথমে যেটা আছে, তারপর দ্বিতীয় একটা আছে, দুটো কিন্তু কোড আছে। তো আপনাদের যেটা যে কোনো একটা নিলেই হবে, দুটো সিম থাকলে যদি দুটো imei নাম্বার থাকবে যে কোনো একটা নিলেই হবে, ঠিক আছে? আমি প্রথমে একটা নিয়ে নিলাম, এই দেখুন প্রথমে আই এটা কপি করে নিয়ে নেবেন, ঠিক আছে? বা লিখে রাখবেন, ঠিক আছে? এটা লিখে রাখবেন বা কপি করে নেবেন। আমি কপি করে নিলাম, আমার কপি হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। আমি আবার ব্যাক করে কিন্তু চলে যাবো একটা ওয়েবসাইটে। তারপর আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর গুগল ক্রোম ব্রাউজারে এরকম সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে গিয়ে আপনারা লিখবেন এখানে I M E I, ঠিক আছে? তারপর ডট দিয়ে লিখবেন I N F O, এরকম লিখবেন I M E I dot info. এটা লিখে আপনারা সার্চ বারে নিচে সার্চ বারে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ বারে সার্চ করলে কিন্তু এরকম কিন্তু একটা অপশান চলে আসবে, I M E I check service, এখানে বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এইখানে চেক ইএমআই, এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই দেখুন একটা চেক বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এইখানে কি করবেন, এইখানে এন্টার imei number, অর্থাৎ আপনি যে মোবাইলের imei নাম্বারটা কপি করেছেন বা লিখে রেখেছেন সেটা কিন্তু এইখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি কপি করে নিয়েছি আমার মোবাইলের imei নাম্বারটা, ঠিক আছে? তো কপি করে নেওয়ার পরে আমি এখানে কিন্তু সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো, পেস্ট করে দিচ্ছি, দেখুন পেস্ট করে দিলাম, ঠিক আছে? নাম্বারটা imei নাম্বারটা কিন্তু এখানে চলে আসলো। তারপর আপনারা এই চেক আইএমইআইতে এখানে টাচ করে দেবেন, ঠিক আছে? এই দেখুন এই দেখুন টাচ করে দিলাম আমি। তারপর কি ইনফরমেশান আছে এই দেখুন কি লেখা আছে বন্ধুরা দেখুন, আমার মোবাইল যে নাম্বারটা আছে আমার মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু এখানে চলে এসেছে। দেখুন আমার মোবাইল মডেল নাম্বার হচ্ছে Redmi Note nine Pro Max। এই দেখুন, তারপর এই দেখুন এখানে কি আসলো বন্ধুরা, এই দেখুন নোট নাইন প্রো ম্যাক্স, আমার মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে, নোট নাইন প্রো ম্যাক্স। তারপর এখানে redmi আমার যা নাম্বার আছে সেটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে। মোবাইল যদি অরিজিনাল হয়ে থাকে বা আসল হয়ে থাকে তাহলে কিন্তু এই লেখাটা কিন্তু চলে আসবে। এই দেখুন এই লেখাটা কিন্তু সম্পূর্ণ চলে আসবে, ঠিক আছে। আর যদি মোবাইল যদি নকল হয়, ডুপ্লিকেট হয়, তাহলে কিন্তু এই লেখাটা কিন্তু আসবে না কোম্পানির তরফ থেকে, ঠিক আছে। তো আপনারা কিন্তু খুবই সহজে আপনাদের মোবাইলটা আসল নাকি নকল সেটা কিন্তু এইভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।